একাডেমিক গাইডের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো কারক ও বিভক্তি। যদি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। চলো শুরু করি আমরা। আজকের টপিক হলো কারক ও বিভক্তি। আমরা জানবো প্রথমে কারক কাকে বলে। তাহলে তোমরা জানো কারক কাকে বলে, তারপরেও আমি একবার তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি। দেখো, বাক্যস্থিত মানে বাক্যের মধ্যে, বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক থাকে তাকে কারক বলে। কারক বলে। এটা সংজ্ঞা, কেমন? বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে বাক্যস্থিত ক্রিয়াপদ। বাক্যস্থিত ক্রিয়াপদ মানে কি? আমি একটা বাক্য লিখলাম, আমি ভাত খাই, আমি ভাত খাই। এখানে ক্রিয়াপদ কোনটা? এখানে ক্রিয়াপদ কোনটা? সেটা হচ্ছে খাই। খাইটা হচ্ছে ক্রিয়া মানে কাজ, কেমন? এখন এই ক্রিয়ার সাথে ভাতের সম্পর্ক রয়েছে, এই ক্রিয়ার সাথে আমির সম্পর্ক রয়েছে। এখন এই ক্রিয়াপদের সাথে যে দুইটা শব্দের সম্পর্ক রয়েছে ওই দুইটাই হচ্ছে কি তোমার কারক। তাহলে এটাও একটা কারক, এটা একটা কারক, ঠিক আছে? তাহলে দেখো, বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক থাকে তাকে কি বলে? কারক বলে। তাহলে এটাও একটা কারক, এটাও একটা কারক। এখন আমরা জানবো কারকের প্রকারভেদ।
কারক ছয় প্রকার। কারক কয় প্রকার? ছয় প্রকার। এক, কর্তৃকারক। দুই, কর্মকারক। তিন, করণকারক। চার, সম্প্রদান কারক। পাঁচ, অপাদান কারক এবং ছয়, অধিকরণ কারক। দেখো, কারক হচ্ছে কয় প্রকার? ছয় প্রকার। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান কারক, অপাদান কারক, অধিকরণ কারক। দেখো, প্রথমে হচ্ছে কর্তৃকারক। কর্তৃ মানে কি জানো? কর্তৃ মানে যে কাজ করে, যে কাজ করে। তাহলে বলতো কর্তৃ মানে কি বলতো? যে কাজ করে। তাহলে দেখো আমি লিখে দিই একটু। কর্তৃ মানে হচ্ছে কি বলতো? যে কাজ করে। এরপরে কর্মকারক। কর্মকারক হচ্ছে যাকে আশ্রয় করে কর্তা কাজ করে, যাকে আশ্রয় করে কর্তা কাজ করে। তাহলে কি লিখব? যাকে আশ্রয় করে কর্তা কাজ করে। ঠিক আছে। এরপর হচ্ছে করণকারক। করণকারক কি হচ্ছে? যা দ্বারা কর্তা কাজ করে।
ঠিক আছে? সম্প্রদান কারক হচ্ছে যাকে কোনো কিছু দান করা হয়, দান করা হয়। দান মানে বুঝো, যা আর ফেরত নেওয়া হয় না। ঠিক আছে? অপাদান, অপাদান হচ্ছে যা থেকে, যা থেকে কথাটা বুঝবা, যা থেকে কোনো কিছু বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, দূরীভূত, বিথ ইত্যাদি হয়। তাহলে তোমরা নিশ্চয় বুঝেছ, যা থেকে কোনো কিছু বিচ্যুত, বিচ্যুত মানে ছুটে যাওয়া, গৃহীত, গৃহীত মানে কোনো কিছু থেকে কোনো কিছু হওয়া, যেমন দুধ থেকে দই হয়। এরপর আছে জাত, জাত মানে কি? যেমন কোনো একটা নির্দিষ্ট জাত থেকে কোনো কিছু হওয়া, যেমন কি খেজুরের গাছ থেকে কি হয়? রস হয়, আবার রস থেকে গুড় হয়, ওই ধরনের। তারপর হচ্ছে বিরত, তারপর হচ্ছে বিরত। বিরত মানে কি? এটা থেকে তুমি বিরত থাকো, পাপে বিরত হও, পাপ থেকে তুমি কি থাকো? বিরত থাকো। এরপর আছে কি দূরীভূত। দূরীভূত মানে কি? কোনো কিছু চলে যাওয়া, কোনো কিছু চলে যাওয়া, যেমন ঘর থেকে বিড়াল পালালো, ওইটা একটা হতে পারে, হ্যাঁ, বা দেশ থেকে কিছু কোনো কেউ পালালো, ওটা হতে পারে। এরপর হচ্ছে ভীত। ভীত মানে কি? ভীত মানে হচ্ছে ভয় পাওয়া। কেমন? ভীত মানে কি? ভয় পাওয়া। তাহলে দেখো ভীত, দুর্বৃত, বিরত, জাত, গৃহীত বা বিচ্যুত, এ ধরনের হলে সবকিছুই কি অপাদান কারক। কিন্তু একটা কথা মনে রাখবা, অপাদান কারকে থেকে এই কথাটা থেকে থাকবে, থেকে, হতে, ছেয়ে, এ ধরনের কথাটা থাকবে অপাদান কারকে। এরপর রয়েছে কি বলতো? অধিকরণ কারক। অধিকরণ কারক। আচ্ছা, অধিকরণ কারক মানে কি বলতো? যা দ্বারা স্থান, সময়, কাল, আরটা কি হতে পারে তাহলে বিষয়। কোনো বিষয়ে কোনো কিছু দক্ষ বোঝালে, হ্যাঁ, ওই বিষয়কে বলা হয় অধিকরণ কারক। ঠিক আছে, আমরা এখন জানবো কারক চেনার উপায়। কি বলতো? কারক চেনার উপায় কেমন? তাহলে কোনটা কোন কারক আমরা চিনব, তাহলে কোনটা কোন কারক আমরা কিভাবে চিনব সেটা জানি, কেমন? প্রথম হচ্ছে কর্তৃকারক, তারপর হচ্ছে কর্মকারক, তারপর হচ্ছে করণ কারক, তারপর হলো সম্প্রদান কারক, এরপর হলো অপাদান কারক, এরপর হলো অধিকরণ কারক। তাহলে দেখো কিভাবে চিনি। আচ্ছা, তোমাকে এর আগে বলছিলাম কারক হলো বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক। কোনো একটা ক্রিয়াকে যখন আমি কোয়েশ্চেন করব, কাকে কোয়েশ্চেন করব? ক্রিয়াকে প্রশ্ন করব। এখানে লিখে দিচ্ছি তোমাকে, দেখো ক্রিয়াকে কি করব? প্রশ্ন করব। কাকে প্রশ্ন করব? ক্রিয়াকে প্রশ্ন করব। তাহলে ক্রিয়াকে যদি কোনো প্রশ্ন করি, কাজটা কে করেছে বা কাজটা কারা করেছে, এই ধরনের যদি আমরা প্রশ্ন করি তাহলে আমরা কর্তৃকারকের নাম পাবো, কারো নাম পাবো। যে কাজ করবে সে হচ্ছে কর্তৃকারক বলেছিলাম না? এরপরে কর্মকারক, তাহলে কাজটা যে করবে সে কোনো না কোনো কিছু করবে, তাহলে জিজ্ঞেস করবো সেই কাজটা কি কাজ করেছে। তাহলে কি আবার হতে পারে সে কোনো কাজ করতে পারে, যেমন কাউকে মারতে পারে, মারতে পারে, তাহলে কাকে মেরেছে, তাহলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাবো সেটা হচ্ছে কর্ম কারক। এরপর আসো করণ কারক। করণ কারক হচ্ছে কিছু দ্বারা করা, বুঝে করণ কারক বলছিলাম কোনো কিছু দ্বারা করা, তাহলে কি দ্বারা যদি প্রশ্ন করা হয়, কি দ্বারা বা কি দিয়ে বা কিসের মাধ্যমে বা কিসের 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 মাধ্যমে, ঠিক আছে। এ জায়গায় যখন প্রশ্ন করব তখন আমরা কি পাবো? করণ কারক পাবো। এরপর হচ্ছে সম্প্রদান কারক। তাহলে সম্প্রদান কারক কিভাবে প্রশ্ন করব? ক্রিয়াকে প্রশ্ন করতে হবে। কোনো কিছু যদি দান করা হয় সেটা হচ্ছে সম্প্রদান কারক। তাহলে আমরা কি বলবো? কাকে দান করতেছে, কাকে দান করতেছে। এই কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা শুধু একটা কাকে, এই কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা সম্প্রদান কারক পাবো। এরপর হচ্ছে অপদান। অপদান কারক কিভাবে প্রশ্ন করবো? তাহলে ক্রিয়াকে কোথা থেকে, কোথা হতে, কোথা থেকে অথবা কোত্থেকে, যে যেভাবে প্রশ্ন করে, কোত্থেকে, কেমন, এদের অধিকরণ কারক পাবো। ক্রিয়াকে কি প্রশ্ন করলে, ক্রিয়াকে কোন ধরনের প্রশ্ন করলে আমরা অধিকরণ কারক পাবো? তাহলে দেখো, কোথায়, কখন, কোথায়, কখন, কোন বিষয়ে, কোন বিষয়ে, এই প্রশ্নগুলো করলে আমরা অধিকরণ কারক পাব। প্রতিদিন ভাড়ার থেকে নিজ হাতে গরিবদের চাল দিতেন। তাহলে দেখো আমি একটা বাক্য লিখেছি। তাহলে দেখো আমি একটা বাক্য লিখেছি কিরকম দেখো, বেগম সাহেবা প্রতিদিন ভাড়ার থেকে নিজ হাতে গরিবদের চাল দিতেন। আচ্ছা, এখানে আমরা কোনটা কোন কারক সেটা জানব। প্রথমে ধরো বেগম সাহেবা, ভালো করে বুঝিও কি বলতো, বেগম সাহেবা। এখন এই বেগম সাহেবাটা কোন কারক? কাকে প্রশ্ন করতে হবে? ক্রিয়াকে। এখানে ক্রিয়া কোনটা? ক্রিয়া কোনটা? দিতেন, এটা হচ্ছে ক্রিয়া। ভালো করে বুঝিও, এই দেওয়াটা হচ্ছে কি ক্রিয়া। এই ক্রিয়াকে যখন প্রশ্ন করব বেগম সাহেবা, তাহলে দেখো কে দিতেন, কে দিতেন, প্রশ্ন আসছে কিনা, কে দিতেন? বেগম সাহেবা দিতেন। তাহলে দেখো আমি লিখে দিচ্ছি একটু, বেগম সাহেবাকে যদি প্রশ্ন করা হয় কে দিতেন, তাহলে প্রশ্ন কি উত্তর কি আসতেছে? বেগম সাহেবা। তাহলে আমরা ফলাফল কি পাবো? এটা কর্তৃ কারক। ঠিক আছে। এরপরে দেখো প্রতিদিন, কি বলতো? প্রতিদিন, এই যে প্রতিদিন আসছে না, প্রতিদিন। এখন যদি ক্রিয়াকে প্রশ্ন করা হয় কখন, কি প্রশ্ন করা হয়? কখন বা কোন সময়, হ্যাঁ, যদি প্রশ্ন করা হয় তখন আসবে প্রতিদিন, একদিন পর পর, দুদিন পর পর, এক সপ্তাহে, এক মাসে, এই ধরনের একটা প্রশ্ন আসবে। বেগম সাহেবা দেয় কখন? প্রতিদিন। তাহলে এটা একটা সময় নির্দেশ করে, সেজন্য এটা হবে কি কারক বলতো? অধিকরণ কারক, অধিকরণ কারক। এরপর আছে ভাড়ার থেকে, কি থেকে? ভাড়ার থেকে। তাহলে ভাড়ার থেকে দেখো তো, আচ্ছা এখানে যে ভাড়া থেকে লিখছে না, যদি প্রশ্ন করা হয় কোথা থেকে, কোথা থেকে যদি প্রশ্ন করা হয় তাহলে কি আসবে বলতো? ভাড়ার থেকে। তাহলে এটা কোন কারক হয়? অপাদান কারক। কি বলতো? নিজ হাতে। কি বলতো? নিজ হাতে, নিজ হাতে। এখন এই নিজ হাত থেকে যদি প্রশ্ন করা হয় দিতেন, কিভাবে দিতেন? যদি প্রশ্ন করা হয় কিভাবে দিতেন, তাহলে কি বলতো? কিভাবে দিতেন, কি দ্বারা দিতেন, কি দ্বারা, কি দ্বারা দিতেন যদি প্রশ্ন করা হয় কি দ্বারা দিতেন, তাহলে হাত দ্বারা দিতেন। হাতের মাধ্যমে তো আমরা কোনো কিছু দিই নাকি? কাউকে কোনো কিছু দিলে হাত দ্বারা দিই, যদি মাইক দিয়ে ব্যাত দ্বারা দিই, হ্যাঁ, যদি লিখি তাহলে কলম দ্বারা লিখি, এর দ্বারা। তাহলে কি দ্বারা দিলাম? হাত। তাহলে কি দ্বারা দিছে? নিজ হাত দ্বারা। তাহলে নিজ হাতটা কি হবে এখানে? করণ কারক। এরপর আছে গরিবদের, কি বলতো এখানে লেখা আছে? কাদের? গরিবদের। আচ্ছা দেখো, এখন যদি প্রশ্ন করা হয় গরিবদের, কাদের, কাকে বা কাদের, কাদের দিতেন, কাদের দিতেন, গরিবদের দিতেন। তাহলে কাদের বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা পাবো কাকে কোনো কিছু দান করা বুঝালে এটা হবে কি? সম্প্রদান কারক।
তাহলে শেষে একটা বাকি আছে, সেটা হচ্ছে চাল। তাহলে আমরা চালটা কোথায় লিখবো? এই যে উপর দিকে লিখে দিচ্ছি চাল। তাহলে চাল, চাল কোন কারক? চাল দিতেন, চাল দিতেন। তাহলে কি দিতেন? কি দিতেন বলতো? চাল দিতেন। যখন আমরা কি দ্বারা প্রশ্ন করব তখন কি পাবো? চাল পাবো। তাহলে আমরা শিখছিলাম আগে কি দ্বারা প্রশ্ন করলে কি পাবো? কর্মকারক পাবো। এটা কি কারক? কর্মকারক। তাহলে আমরা প্রত্যেকটা কারক পেয়ে গেছি, 6টা কারক। প্রথমে লিখছিলাম বেগম সাহেবা, কে দিতেন? বেগম সাহেবা দিতেন, ওটা কর্তৃকারক। এরপর লিখছি প্রতিদিন, কখন দেওয়া হয়? প্রতিদিন দেওয়া হয়, অধিকরণ কারক। এরপরে ভাড়ার থেকে, ভাড়ার থেকে মানে কোথা থেকে দেওয়া হয়, কোথা থেকে দিতেন? ভাড়ার থেকে, তখন এটা অপাদান কারক। এরপরে কিভাবে দিতেন, কিসের মাধ্যমে দিতেন? নিজের হাতে দিতেন, তখন এটা হবে কি? করণ কারক। আরটা হচ্ছে কাকে দিতেন, কাদের দিতেন? গরিবদের। তো কোনো কিছু দান করা হচ্ছে, সম্প্রদান কারক। এবং শেষ হচ্ছে চাল। তাহলে কি দিতেন? চাল দিতেন, ওটা হচ্ছে কর্ম কারক। আশা করি তোমরা বুঝেছো। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় আমাকে জানাবা, কমেন্ট বক্সে তোমাদের সমস্যাগুলো আমাকে জানাবা। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।